হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন এবং সেই সাথে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বোটিম অ্যাকাউন্টে টাকা রিচার্জ করবেন এই মেশিনগুলোর মাধ্যমে। এগুলো হচ্ছে মোবাইল এ টাকা রিচার্জ করার জন্য যে মেশিনগুলো, সেই মেশিনগুলো। এই মেশিনগুলোর মাধ্যমে আপনি আপনার বোটিমে টাকা রিচার্জ করতে পারেন, যেটির মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের পেমেন্ট করতে পারবেন। তো বোটিম রিচার্জ করার জন্য প্রথমে আমরা এরকম ডিসপ্লে দেখতে পাবো। এই ডিসপ্লেতে অনেকগুলো অপশন থাকবে, এর ভিতরে আমরা একটা অপশন দেখতে পাবো বোটিম পে বাই। তো প্রথমে আমরা এই অপশনটিতে আমরা ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করার পরে এখানে আমরা দুইভাবে আমাদের বোটিম অ্যাকাউন্টে রিচার্জ করতে পারি। একটি হচ্ছে কিউআর কোডের মাধ্যমে, অন্যটি হচ্ছে মোবাইল নাম্বারের মাধ্যমে। তো আমরা মোবাইল নাম্বারের মাধ্যমে আমাদের বোটিম অ্যাকাউন্টে রিচার্জ করব। তো মোবাইল নাম্বার অপশনটিতে আমরা ক্লিক করব। মোবাইল নাম্বার অপশনটিতে ক্লিক করলেই এরকম ডিসপ্লে দেখতে পাবেন। এখানে আপনারা আপনাদের বোটিমের যে অ্যাকাউন্ট নাম্বারটি, মোবাইল নাম্বারটি আছে, সেটি আপনারা টাইপ করবেন। তো আমি এখন আমার Botim account মোবাইল নাম্বারটি টাইপ করতেছি। নাম্বারটি দেওয়ার পরে আপনারা এখানে নিচে নেক্সট যে অপশনটি আছে সে অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করলেই এখানে আপনার বোটিম যে অ্যাকাউন্ট নাম্বারটি, মোবাইল নাম্বারটি শো করবে এবং কি আপনার নাম। এই বোটিম রিচার্জে আপনি সর্বোচ্চ 24,675 টাকা রিচার্জ করে দিতে পারবেন, সর্বনিম্ন 5 টাকা রিচার্জ করতে পারবেন আপনার বোটিম অ্যাকাউন্টে। এরপর যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনি নেক্সট অপশন দিয়ে পুনরায় ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন 5 টাকা, সর্বনিম্ন 5 টাকা। সো এখানে টাকাটি রিচার্জ করার জন্য এখানে ক্যাশ অপশন আছে। ক্যাশ অপশনটির যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন গ্রিন লাইট জ্বলতেছে, সেখানে আমি আমার অ্যামাউন্টটি দিয়ে দেবো। সো এখন আমি 5 টাকাই এখানে রিচার্জ করব। মেশিনের ভিতরে দিয়ে দিলাম এবং এখানে আমার ক্রেডিট 5 টাকায় দেখাচ্ছে। এরপর আমরা পে যে অপশনটি আছে এই অপশনটির উপরে ক্লিক করব। ক্লিক করলে ক্যাশ ইন সাকসেসফুল অপশনটি আমরা দেখতে পাচ্ছি, তার মানে আমার বোটিম অ্যাকাউন্টে আমার টাকাটি রিচার্জ হয়ে গেছে। এখানে আপনারা চাইলে রিসিপ্ট নিতে পারেন, যে রিসিপ্টটি আমি রিচার্জ করার পর পাচ্ছি সেটি রিসিপ্টটি আপনারা এখানে দেখতে পাবেন। সো এইভাবে আপনারা বোটিম অ্যাকাউন্টে আপনাদের টাকাটি রিচার্জ করে নিতে পারেন এই মেশিনগুলোর মাধ্যমে। এই মেশিনগুলো সব জায়গায় থাকে। সবাইকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।